আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে আমরা বিদায় নেব বললেন আসিফ নজরুল। নির্বাচন অনুষ্ঠানের দায়িত্ব সরকারের, রাজনৈতিক দলের নয় বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেছেন, নির্ধারিত সময়সূচি অনুযায়ী ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, এ নিয়ে সরকারের অবস্থান অটল। তিনি আরও বলেছেন, নির্বাচন দেওয়ার পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকার বিদায় নেবে। আর সচিবালয়ের সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সব কথা জানিয়েছেন তিনি। এরপর জানাবো, জাফলংয়ের ইসিএ এলাকা থেকে আবারও পাথর লুটপাট, একশো পঞ্চাশ জনের বিরুদ্ধে মামলা। সিলেটের গোয়াইনঘাট উপজেলার জাফলংয়ের পরিবেশ ও সংবেদনশীল ইসিএ ঘোষিত এলাকা থেকে পাথর লুটপাটের ঘটনায় একশো থেকে একশো পঞ্চাশ জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। আজ গোয়াইনঘাট থানায় মামলাটি দায়ের করেন সদর ইউনিয়নের ভূমি সহকারী কর্মকর্তা আব্দুল মোনায়েম। এদিকে জানাজায় ব্যস্ত খামারি, সেই সুযোগে আটশো হাঁস লুটপাট। নাটোরের সিংড়া উপজেলার আজমল হকের হাঁসের খামারে পরিকল্পিতভাবে হামলা চালিয়েছে একদল দুর্বৃত্ত। আটশো হাঁস লুটপাট করে নিয়ে গেছে তারা বলে অভিযোগ পাওয়া গেছে। উপজেলার ইটালি ইউনিয়নের তুলাফার বাঁশবাড়িয়া গ্রামে এই ঘটনা ঘটে। এদিকে জুলাই সনদের চূড়ান্ত খসড়ার সূচনা দুই তিন চার দফা নিয়ে আপত্তি আছে বিএনপির বললেন সালাউদ্দিন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, জুলাই সনদের চূড়ান্ত খসড়ার সূচনা দুই তিন চার দফা নিয়ে আপত্তি আছে বিএনপির, সূচনা অসত্য তথ্য দেওয়া হয়েছে। আজ গুলশানে নিজ বাসায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সব কথা বলেছেন বিএনপির এই গুম হওয়া নেতা। এবং সর্বশেষ জানাবো, চোখের চিকিৎসায় ব্যাংককে গেলেন বিএনপির মির্জা আব্বাস। চোখের চিকিৎসার জন্য থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে গেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি ব্যাংককের রুটনিন আই হসপিটালে চিকিৎসা নেবেন। তার সঙ্গে রয়েছে সহধর্মিণী আফরোজা আব্বাস এবং ছেলে মির্জা ইয়াসির আব্বাস। এবং সর্বশেষ জানাবো, বিএনপি দেশের সার্বভৌমত্ব রক্ষায় সবসময় মাঠে থাকবে বললেন নার্গিস বেগম। বিএনপির স্থায়ী কমিটির সদস্য জানিয়েছে, বিএনপি দেশের স্থিতিশীলতা এবং সার্বভৌমত্ব রক্ষায় সবসময় সক্রিয় ভূমিকা রেখেছে, ভবিষ্যতেও রাখবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে আমরা বিদায় নেব বললেন আসিফ নজরুল। নির্বাচন অনুষ্ঠানের দায়িত্ব সরকারের, রাজনৈতিক দলে নয় বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেছেন, নির্ধারিত সময়সূচি অনুযায়ী ফেব্রুয়ারিতেই নির্বাচন অনুষ্ঠিত হবে, এ নিয়ে সরকারের অবস্থান অটল। তিনি আরও বলেন, নির্বাচন দেওয়ার পর পরবর্তী সরকার বিদায় নেবে। আজ সচিবালয়ে সাংবাদিকদের তিনি বলেন, নির্বাচনের সব প্রস্তুতি সরকার এগিয়ে নিচ্ছে। ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এরপর আমরা দায়িত্ব হস্তান্তর করব। রাজনৈতিক দলগুলোর বক্তব্য রাজনৈতিক প্রক্রিয়ার অংশমাত্র। ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্ব সমাদৃত আখ্যা দিয়ে নজরুল আরও জানিয়েছেন, প্রধান উপদেষ্টা যে প্রতিশ্রুতি দিয়েছেন তা থেকে সরে আসার প্রশ্নই আসে না। ঘোষিত সময় অনুযায়ী নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি আরও বলেন, দুদক বিচার বিভাগ ও নির্বাচন ব্যবস্থা সংস্কার নিয়ে সংস্কার কমিশনের দেয়া সুপারিশগুলো আগামী দুই মাসের মধ্যে আইনে রূপ দেওয়া হবে। এ সময় তিনি আরও বলেছেন, আগামীতে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন দেওয়ার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালানো হবে। আগামীতে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন দেওয়ার জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাব বলেও জানান তিনি। তিনি আরও বলেছেন, এই নির্বাচন হবে বিগত সব নির্বাচনের থেকে সুষ্ঠু। জাফলংয়ে ইসিএ এলাকা থেকে পাথর লুট, একশো পঞ্চাশ জনের বিরুদ্ধে মামলা। সিলেটের গোয়াইনঘাট উপজেলার জাফলংয়ের পরিবেশ সংবেদনশীল ইসিএ ঘোষিত এলাকা থেকে পাথর লুটের ঘটনায় একশো থেকে একশো পঞ্চাশ জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। আজ দিবাগত রাতে গোয়াইনঘাট থানায় মামলাটি করেন সদর ইউনিয়নের ভূমি সহকারী কর্মকর্তা আব্দুল মোনায়েম। গোয়াইনঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সরকার মোহাম্মদ তোফায়েল আহমেদ বিষয়টি নিশ্চিত করে জানান, ইসিএ এলাকা থেকে পাথর লুটপাটের ঘটনায় মামলা গ্রহণ করা হয়েছে। পাথর লুটে জড়িতদের শনাক্ত করে গ্রেপ্তারে পুলিশি অভিযান অব্যাহত রয়েছে। উল্লেখ্য, সম্প্রতি জাফলংয়ের ইসিএভুক্ত এলাকা থেকে প্রকাশ্যে পাথর লুটের ঘটনা ঘটে। এ নিয়ে উদ্বেগ ছড়িয়ে পড়ে স্থানীয় প্রশাসন ও পরিবেশবাদী মহলে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, গত মঙ্গলবার থেকেই লুট হওয়া পাথর প্রতিস্থাপনের কাজ শুরু হয়েছে। এদিকে সিলেটে আরেকটি আলোচিত পাথর উত্তোলন কেন্দ্র ভোলাগঞ্জের সাদা পাথর এলাকাতেও সম্প্রতি একই ধরনের লুটপাটের ঘটনা ঘটেছে। জেলা প্রশাসন জানায়, এখন পর্যন্ত বিভিন্ন স্থান থেকে অভিযান চালিয়ে প্রায় চার লাখ ঘনফুট পাথর জব্দ করা হয়েছে। পুরো পাথর উদ্ধার না হওয়া পর্যন্ত সেনাবাহিনীর অভিযান চলবে। যারা এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে প্রশাসনের পক্ষ থেকে ব্যাপক হারে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। ভবিষ্যতে যেন কোনো সন্ত্রাসীরা আর এই ধরনের কার্যকলাপ করতে না পারে, এজন্য প্রশাসনের পক্ষ থেকে সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে।
জানাজায় ব্যস্ত খামারি, সেই সুযোগে আটশো হাঁস লুটপাট। নাটোরের সিংড়া উপজেলার আজমল হকের হাঁসের খামারে পরিকল্পিত হামলা চালিয়ে একদল দুর্বৃত্ত আটশোটি হাঁস লুটপাট করে নিয়ে গেছে বলে অভিযোগ উঠেছে। আজ উপজেলার ইটালি ইউনিয়নের তুলাপাড়া বাঁশখালী গ্রামে এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, এই ঘটনার সময় খামারের মালিক আজমল হক সহ গ্রামবাসী স্থানীয় এলাহি বক্সের জানাজায় অংশগ্রহণে ব্যস্ত ছিলেন। এ সুযোগে খোলাবাড়িয়া গ্রামের সাইবারের নেতৃত্বে সাত থেকে আট ব্যক্তি খামারে প্রবেশ করে দুইজন কৃষককে মারধর করে আটকে রাখে এবং খামার থেকে প্রায় আটশোটি হাঁস নিয়ে গেছে। খামারের কিষানবাবু বলেন, আমি খামারেই ছিলাম, হঠাৎ কয়েকজন লোক গেট দিয়ে হাঁস বের করছে, আমি বাধা দিতে যাই, পানির ভেতরে আমাকে হত্যার উদ্দেশ্যে ডুবিয়ে রাখে অবস্থায় আমাকে চুবাতে থাকে। আরেক কিষান শফি বলেন, খামারের ভেতরে গিয়ে দেখি মারধরের চিহ্ন স্পষ্ট, আমি নিজে চোখে সাইবারকে হাঁস তাড়াতে দেখেছি। পুলিশ এলে সেও স্বীকার করে হাঁস নিয়েছে, কিন্তু ফেরত দিতে অস্বীকার করে। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে গেলে অভিযুক্ত সাইবার পুলিশের সামনে হাঁস নেয়ার কথা স্বীকার করে, তবে সে জানায় হাঁস ফেরত দেবে না। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে পুলিশ এবং ভুক্তভোগীরা স্থান ত্যাগ করে। পরে খামারের মালিক আজমল হক আইনের আশ্রয় নেয়। তবে অভিযুক্তদের প্রকাশ্যে স্বীকারোক্তি সত্ত্বেও এখনও লুটপাট হওয়া হাঁসগুলো উদ্ধার করা সম্ভব হয়নি। ভুক্তভোগী খামারি আজমল হক জানান, প্রতিদিন এই আঠারো হাঁস প্রায় পাঁচশোটি ডিম দেয়। হাঁসগুলো উদ্ধার না হয় তিনি চরম আর্থিক ক্ষতির মুখে পড়েছেন। এদিকে স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছে, এই ঘটনার পরও অভিযুক্তদের বিরুদ্ধে কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, বরং তারা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। এতে এলাকায় সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ বিরাজ করছে। জুলাই সনদের চূড়ান্ত খসড়ার সূচনা দুই, তিন ও চার দফা নিয়ে আপত্তি আছে বিএনপির, বললেন সালাউদ্দিন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন বলেছেন, জুলাই সনদের চূড়ান্ত খসড়ার সূচনা দুই, তিন, চার দফা নিয়ে আপত্তি আছে বিএনপির। সূচনায় অসত্য তথ্য দেওয়া হয়েছে। আজ গুলশানের নিজ বাসায় সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এসব কথা বলেছেন। বিএনপির এই নেতা জানান, কিছু কিছু বিষয় আলোচনা না হলে তা জুলাই সনদে রাখা হয়েছে। এছাড়াও এ বিষয়ে সঠিকভাবে উপস্থাপন করা হয়নি। সবকিছু পর্যালোচনা করে আগামীতে একটি সুন্দরভাবে জুলাই ঘোষণাপত্র দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আগামীতে যেন জুলাই ঘোষণাপত্র সঠিকভাবে দেওয়া হয় এজন্য সরকারের প্রতিও আহ্বান জানিয়েছে বিএনপি। বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, আগামীর নির্বাচনে জুলাই ঘোষণাপত্রকে সংযুক্ত করার বিষয়টি সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। আগামীতে জুলাই সনদের খসড়া সংবিধানের যদি উপরে রাখা হয় সেটি খুবই খারাপ হবে বলে এমনটা মনে করছে বিএনপি। বিএনপির পক্ষ থেকে জুলাই সনদের বিষয়টি সমস্ত রাজনৈতিক দলের সঙ্গে আলাপ আলোচনা করে এ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে বলে জানা গেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতা আসার পর জুলাই সনদ ঘোষণা করেছে, তবে এখনও সেটি আইনি ভিত্তি পায়নি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর থেকে তিনি একটি সুষ্ঠুভাবে দেশ পরিচালনার চেষ্টা চালিয়ে যাচ্ছেন।